আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC ফিনেন্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র অর্থায়নের সূচনা, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 5 নাম্বার লেকচার। আমাদের আজকে স্পেশাল 5 নাম্বার লেকচারে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। তো আমরা গত ক্লাসে অর্থায়নের শ্রেণীবিভাগ পড়েছিলাম, যেখানে অভ্যন্তরীণ অর্থায়ন কি, বাহ্যিক অর্থায়ন কি, আন্তর্জাতিক অর্থায়ন কি, এগুলো দেখতেছিলাম। তো আজকে আমরা আমাদের বাহ্যিক অর্থায়ন যেটা আছে সেই বাহ্যিক অর্থায়ন থেকে শুরু করব আলোচনা। তো চলো শুরু করি। বাহ্যিক অর্থায়ন। তো বাহ্যিক অর্থায়নটা হচ্ছে বাহিরের অর্থায়ন, অর্থাৎ মালিকানা না। যেমন মালিকের বিভিন্ন সময় অর্থের প্রয়োজন হলে বিভিন্ন উৎস থেকে ধার করা বা ঋণ নেওয়া, এটা কিন্তু মালিক করতে পারে। তো একে বাহ্যিক অর্থ সংস্থান বলে। যেমন বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নেওয়া হয়, বিভিন্ন বিমা থেকে ঋণ নেওয়া হয় ইত্যাদি। আমরা জানি যে ব্যাংক থেকে, বিমা থেকে যে ঋণটা নেওয়া হয় সেটা কিন্তু বাহিরের অবস্থা, অর্থাৎ যে বিজনেসের মালিক সে কিন্তু নিজের টাকাটা জমা রাখে নাই ব্যাংকে, ব্যাংক থেকে ঋণ নিচ্ছে। তার মানে কি এই টাকাটা কিন্তু তার পরিবারে কেউ দিচ্ছে না, বাহিরের মানুষ দিচ্ছে। এই জন্য এটাকে বলতেছে বাহিরের অর্থায়ন বা বাহ্যিক অর্থায়ন। কথা কি বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে মালিকানার ভিত্তিতে বাহ্যিক অর্থায়নকে দুই ভাগে ভাগ করা যায়, যথা সরকারি অর্থায়ন আর একটা হচ্ছে কি বেসরকারি অর্থায়ন। এটা সহজ ভাষা বলতে গেলে যদি আমি কোনো সরকারি ব্যাংক থেকে ঋণ নিই তাহলে হবে সরকারি অর্থায়ন, আর যদি কোনো বেসরকারি ব্যাংক থেকে ঋণ নিই তাহলে কী হবে সেটা বেসরকারি অর্থায়ন। তো দেখি কি বলছে ভিতরে। সরকারি অর্থায়ন একটি দেশের রাষ্ট্র বা সরকার কর্তৃক গৃহীত বিভিন্ন আর্থিক নীতি ও আর্থিক পরিকল্পনা করা, আয় ব্যয় নিয়ন্ত্রণ, সম্পদের সুষম বন্টন, মূল্য স্তরের ভারসাম্য বজায় রাখা সরকারি অর্থ সংস্থানের মূল লক্ষ্য উদ্দেশ্য। জাস্ট মনে রাখবা। সরকারের আর্থিক দপ্তরসমূহ বা প্রতিষ্ঠানগুলো বিভিন্ন কর্ম পরিকল্পনার মাধ্যমে সরকারি অর্থ সংস্থানের বিষয়টি নিয়ন্ত্রণ ও পরিচালনা করে। এই অর্থায়নের মূল লক্ষ্য জনকল্যাণ ও সম্পদের সুষ্ঠু ব্যবহার, মুনাফা অর্জন নয়। অর্থাৎ আমাদের সরকারি অর্থায়নটা জনগণের কল্যাণে কাজ করে, সম্পদের সঠিক ব্যবহারের জন্য কাজ করে, কিন্তু লাভ করার জন্য বা মুনাফা অর্জনের জন্য কাজ করে না। এটা মনে রাখবা। কথাটা কি বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে সরকারকে বিভিন্ন অবকাঠামো নির্মাণ ও অর্থায়নে অর্থ ব্যয় করতে হয়। তাছাড়া শিক্ষা, কৃষি কিংবা স্বাস্থ্য সেবা খাতেও অর্থ ব্যয় করতে হয়। এই ব্যয়ের জন্য প্রয়োজনীয় অর্থের সংস্থানই সরকারি অর্থায়ন। অর্থাৎ সরকার নিজ উদ্যোগে শিক্ষার উন্নয়ন, কৃষির উন্নয়ন, স্বাস্থ্যের উন্নয়নের জন্য যে সকল টাকা খরচ করে বা ব্যয় করে, এটাই হয় কি সরকারি অর্থায়ন। তো সরকারি অর্থায়নের উৎস হচ্ছে আয়কর, আমদানি শুল্ক, রপ্তানি শুল্ক ইত্যাদি। অর্থাৎ এই সকল ক্ষেত্রে আমাদের কি হয়, সরকার বেশি বেশি আমাদের অর্থ সংস্থান করে বা অর্থ ব্যবহার করে। তবে প্রয়োজনে ট্রাজেডি বিল ইস্যু বা ব্যাংক থেকে ঋণ নেওয়ার মাধ্যমেও এই অর্থায়ন করা হয়। সরকারি এরূপ আয় ব্যয়কে সমন্বয় করে অর্থায়ন। আমরা কিন্তু জানি যে সরকার বিভিন্ন ব্যাংক থেকে ঋণ গ্রহণ করে, যেমন বাংলাদেশ ব্যাংক, আন্তর্জাতিক ব্যাংক। এই ব্যাংক থেকে কিন্তু সরকার ঋণ নেয়। এই ঋণ নিয়ে কিন্তু সেবামূলক কাজগুলো করে। অনেক সময় দেখা যায় সরকারের ফান্ডে যখন টাকা থাকে না, তখন কিন্তু সরকারকে ঋণ নিতে হয় বিভিন্ন ব্যাংক থেকে। আবার সরকার দেখা যায় বিভিন্ন বেসরকারি ব্যাংক থেকেও ঋণ গ্রহণ করে। সরকার সরকারি ব্যাংক থেকেও ঋণ গ্রহণ করে, বেসরকারি ব্যাংক থেকেও ঋণ গ্রহণ করে। এই ঋণগুলো গ্রহণ করে সেবামূলক কাজগুলো করে, পরে আবার এই ঋণ পরিশোধ করে। আবার দেখা যায় সরকার আন্তর্জাতিক ব্যাংক থেকেও ঋণ গ্রহণ করে। যেমন আমাদের দেশের সরকার কি করছে, অনেক দেশ থেকে ঋণ গ্রহণ করছে না, এখন কি তোমরা জানো না এই বিষয়গুলো? এখন কিন্তু সব বের হচ্ছে, সরকার কোন কোন দেশ থেকে ঋণ গ্রহণ করছে, কতটা ঋণ গ্রহণ করছে, এগুলো কিন্তু সব জানা যাচ্ছে। তোমরা কি দেখতেছো টিভিতে খবর কি দেখা যায় এগুলো, শুনো এগুলো?
জি স্যার।
তো এই যে ঋণগুলো গ্রহণ করতেছে, এগুলো কিন্তু সব বাহির থেকে ঋণ গ্রহণ করতেছে, ভেতরে না, অর্থাৎ নিজের দেশের ইয়া না, বাহিরের যে ইয়াটা ছিল, যেমন আন্তর্জাতিক ঋণ, সেগুলো।
জি স্যার।
তো এইগুলো হচ্ছে আমাদের সরকারি অর্থায়ন। তো বেসরকারি অর্থায়নটা কি? রাষ্ট্রীয় বা সরকারি দপ্তর বা প্রতিষ্ঠান ছাড়া, মানে রাষ্ট্রের বা সরকারের কোনো অংশ ছাড়া অন্য যেসব সংস্থা বা প্রতিষ্ঠান আর্থিক নীতি ও আর্থিক পরিকল্পনা নেয় তাকে বেসরকারি অর্থ সংস্থান বলে। বেসরকারি অর্থ সংস্থানকে আবার তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ব্যক্তিগত অর্থায়ন, তারপর হচ্ছে ব্যবসায় অর্থায়ন, পরবর্তী পেজে আছে আরেকটা। তো আমরা দেখি ব্যক্তিগত অর্থায়নটা কি। ব্যক্তিগতভাবে আর্থিক কাজ করার জন্য ব্যক্তি কর্তৃক বিনিয়োজিত অর্থই ব্যক্তিগত অর্থায়ন হিসেবে বিবেচিত। অর্থাৎ ব্যক্তিগতভাবে মানে নিজের ব্যক্তির উদ্যোগে যখন একটা কাজ করবে কোনো ব্যক্তি, তো সেই কাজ করার জন্য যেই টাকাটা বিনিয়োগ করবে ব্যক্তি নিজেই, সেটাকেই বলা হবে ব্যক্তিগত অর্থ সংস্থান। কথা বুঝতে পারছো? কথা বইল।
জি স্যার।
এরপরে এই ব্যক্তিগত অর্থ সংস্থান দ্বারা আয় ব্যয়ের সমন্বয় বিধান করা হয়, মানে আয় ব্যয়ের সামঞ্জস্য করা হয়। এরপরে ব্যবসায় অর্থায়ন। প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানেই উৎপাদন, ব্যাংকিং, বীমা ও যোগাযোগ ইত্যাদি কাজ সংগঠিত হয়। মানে প্রতিটা ব্যবসা বাণিজ্যে কি হয়, উৎপাদন হয়, ব্যবসার কতটুকু আয় হলো সেটা ব্যাংকে জমা রাখে, ব্যয় হলো এটা হিসাব করে, বীমা হয় ইত্যাদি কাজ সংগঠিত হয়।
তাই ব্যবসায়িক ক্ষেত্রে উক্ত কাজ পরিচালনার জন্য আর্থিক তহবিলের জন্য যে নীতি ও পরিকল্পনা প্রণয়ন করা হয় তাকে ব্যবসায়িক অর্থ সংস্থান বা ব্যবসার অর্থায়ন বলে। তো মনে রাখবা পয়েন্টটা। এরপরে 3 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে, আচ্ছা 3 নম্বর পয়েন্টটা হচ্ছে পরে এর মধ্যে আবার একটু ভাগ আছে। তাছাড়া ব্যবসায়িক অর্থ সংস্থানকে আবার 3 ভাগে ভাগ করা যায়, স্বল্প মেয়াদী অর্থায়ন, মধ্যমেয়াদী অর্থায়ন আর কি দীর্ঘমেয়াদী অর্থায়ন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট লাইন, মনে রাখবা। ব্যবসায়িক অর্থায়নটা 3 রকম। তো স্বল্পমেয়াদী অর্থায়ন সাধারণত 1 বছর বা তার চেয়ে কম সময়ের জন্য যে অর্থায়ন করা হয় তাকে স্বল্পমেয়াদী অর্থায়ন বলে। অর্থাৎ 1 বছরের জন্য যখন ঋণ নেওয়া হয় বা 1 বছরের কম সময়ের জন্য যে ঋণটা নেওয়া হয় সেটাকে বলা হয় কি স্বল্পমেয়াদী অর্থায়ন। সাপোজ তুমি একটা বিজনেস করতে চাচ্ছ, একটা ব্যাংক থেকে 1 বছরের জন্য কিছু টাকা ধার নিলা, 1 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা ধার নিলা, তো আবার 1 বছর পর এটা ফিরিয়ে দিচ্ছ। তো এই যে 1 বছর সময়ের জন্য যতটুকু আমি ঋণ গ্রহণ করতেছি এটাকে বলা হচ্ছে স্বল্পমেয়াদী অর্থায়ন। কথাটা বুঝতে পারছো সবাই?
জি স্যার।
এরপর হচ্ছে মধ্যমেয়াদী অর্থায়ন। 1 বছর থেকে 5 বছর সময়ের জন্য যে অর্থায়নটা করা হয় তাকে বলা হয় মধ্যমেয়াদী। মানে একটা আমি ঋণ নিব, এই ঋণটা 1 বছর থেকে 5 বছরের মধ্যে আমি রাখবো, এরপর আমি দিয়ে দিব। তো এই রকম ঋণকেই বলা হয় মধ্যমেয়াদী অর্থায়ন। দীর্ঘমেয়াদী অর্থায়ন 5 বছর বা তার ঊর্ধ্ব, মানে তার চেয়ে বেশি সময়ের জন্য যে অর্থায়ন করা হয় তাকে বলা হয় কি দীর্ঘমেয়াদী অর্থায়ন। মানে যে ঋণটা আমি 5 বছরের জন্য নিতেছি বা 5 বছর চেয়ে বেশি, 10 বছর 15 বছরের জন্য নিচ্ছি, সেটাকে বলা হচ্ছে কি দীর্ঘমেয়াদী অর্থায়ন। তো এই তিনটা পয়েন্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমাদের ক নং আসে এটা বেশি এবং গ নং আমাদের লিখতে হয় যে আমাদের ব্যবসায়িক অর্থ সংস্থান কীভাবে ভাগ করা যায় এবং ব্যাখ্যাগুলো কী কী বর্ণনা করো। তো এই বাড়ির কাজ থাকবে তিনটা পয়েন্ট, জাস্ট মুখস্থ করে খাতায় লিখে আমাকে দেখাবা, বুঝতে পারছো? এটা বাড়ির কাজ থাকবে, কথা বইলো।
জি স্যার।
আচ্ছা,
জি স্যার।
এরপর 3 নাম্বার অব্যবসায়ী প্রতিষ্ঠানের অর্থায়ন। এ ধরনের প্রতিষ্ঠান সেবার উদ্দেশ্যে গঠিত হয়, এর উদ্দেশ্য মুনাফা অর্জন নয়। মনে রাখবা, আমার অর্থায়নের যে সকল প্রতিষ্ঠান কাজ করে তাদের কিন্তু মূল উদ্দেশ্য থাকে না মুনাফা অর্জন করা, মানুষের কল্যাণে কাজ করা। অর্থাৎ সামাজিক দায়বদ্ধতার উদ্দেশ্যে যেসব প্রতিষ্ঠানে আর্থিক নীতি ও পরিকল্পনা প্রণয়ন করা হয় তাকে অব্যবসায়ী প্রতিষ্ঠানের অর্থ সংস্থান বলে। যেমন শিক্ষা প্রতিষ্ঠান, উপাসনালয়, দাতব্য প্রতিষ্ঠান পরিচালনার জন্য প্রয়োজনীয় অর্থের সংস্থান ইত্যাদি। এ ধরনের অর্থায়ন হলো অব্যবসায়ী অর্থায়ন। তো বাড়ির কাজটা তোমাদের থাকবে যেটা আমাদের 3 নম্বর পয়েন্টে হচ্ছে গিয়ে আর্থিক অর্থায়ন। এখানে আমাদের অনেকগুলো পয়েন্ট আছে, তো আমি এটা পড়তে পারতেছি না এখন, যেহেতু আমাদের সময় কম বা সময় স্বল্প। তো বাড়ির কাজটা থাকবে যেটা, সেটা হচ্ছে এই পর্যন্ত যতটুকু পড়লাম 1 আর 2টা পয়েন্ট, সেটা হচ্ছে তোমার এই যে অভ্যন্তরীণ অর্থায়ন হচ্ছে বাহ্যিক অর্থায়ন, এতটুকু যে পড়লাম এতটুকুই। এই পয়েন্টগুলো ভালো করে পড়বা। তবে 2 নম্বর পয়েন্ট যেটা পড়ছি সেটা আজকে এটা ভালো করে পড়বা, আর অবশ্যই মুখস্থ করবে এই পয়েন্ট তিনটা। এই পয়েন্ট তিনটা মুখস্থ করে খাতায় লিখবা, তাহলেই হবে। কথা কি বুঝতে পারছো? এটাই বাড়ির কাজ থাকবে। কথা বলি একটু উম্মেদ।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, তো এতটুকুই বাড়ির কাজ থাকবে, বাসা ভালো করে পড়ো, আর না বুঝলে আমাকে জানাইও। তো আজকে আমাদের ইংরেজি যে ক্লাসটা রাত্রে হওয়ার কথা ছিল সেই ক্লাসটা আমি নিতে পারতেছি না, আজকের জন্য অফ থাকবে ইনশাল্লাহ, আবার নেক্সট ডে জানার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্ত আমাদের ক্লাস শেষ হচ্ছে, আমরা নেক্সট ক্লাসে অপেক্ষা থাকি ইনশাল্লাহ। আমরা চেষ্টা করবো আস্তে আস্তে পড়া কন্টিনিউ করতে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।